হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আজকে আমরা ঘুরতে আসলাম হচ্ছে সিমলা ব্রিজে। আর এখানে এসে মনটা একদমই জুড়ায় গেছে এক কথায়। তো আপনারা দেখতে পারবেন যে আজকের আবহাওয়াটা খুবই সুন্দর এবং অনেক সুন্দর একটা গাছ। তো যাই হোক, এখানে এসে মূলত মোটামুটি অনেক ভালো লাগতেছে। আর এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ব্রিজের নিচে অনেক পানি আর ভিউটা অসাধারণ এক কথায় বলতে, ঠিক আছে। আর আমার সাথে আছে আমার বন্ধু প্রিন্স, ঠিক আছে। প্রিন্স, আমার বন্ধুকে একটু দেখাই। এই যে আমার বন্ধু। তো যাই হোক, মোটামুটি এই জায়গাতে অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন, আর এই সাইডে অনেক সুন্দর একটা ভিউ, আর এখানে প্রচুর পরিমাণে পানি আছে। আর আমাদের যে ব্রিজ আছে আফার ব্রিজ, আফার ব্রিজে মূলত পানি নেই তেমন। এখানে যেরকম পানি দেখতেছেন এরকম পানি আমাদের আফার ব্রিজে নেই। তার কারণে এখানে আসা অনেকদিন পর পানিগুলো দেখতেছি, মানে একটা বর্ষার মতো। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া রাস্তা, ঠিক আছে। মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। তো যাই হোক, বন্ধুর মুখ থেকে কিছু শুনি, বন্ধুর কাছে কেমন লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমার কাছে এখানে এসে খুবই ভালো লাগতেছে। আমি আমার ফ্রেন্ডের সাথে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ। সন্ধ্যা নেমে গেছে, তবুও এখানে অসাধারণ গ্রামীণ পরিবেশের আপনারা ছোঁয়া পাবেন। এখানে বিভিন্ন মাঠে বিভিন্ন প্রজাতির গরু বিচরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর মতো একটা খাল, খুবই সুন্দর আবহাওয়া। আর রাস্তাটার ভিউটা দেখলে পরে আপনারা একেবারে পুরাই চমকে উঠবেন। আর নিচে একটা সুন্দর সুদর্শন গাছ আছে, গাছটা দেখলে পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এখানকার আবহাওয়া। তো আমার কাছে এতটুকুই বলার ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
যাই হোক, এখানে এসে আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে। আর পরিবেশটা অনেক সুন্দর। প্রত্যেক দিনের মতো ঘুরতে আসলাম এই সিমলা ব্রিজে। আমাদের আফা ব্রিজে তেমন পানি নেই, সিমলা ব্রিজে প্রচুর পরিমাণ পানি এবং নদীর মতো সিস্টেম দেখতে পাচ্ছেন। আজকে দুঃখের বিষয়, আমরা এখানে আসলাম ঘুরতে, কিন্তু নৌকা দেখতে পারলাম না, ঠিক আছে। এখানে নৌকা চলাচল করে অনেক, কিন্তু আজকে দুঃখের বিষয় যে আমরা নৌকা দেখতে পারলাম না, ঠিক আছে। আর এখানে হচ্ছে নদীর সিস্টেম, এখানে বিষয়টা অনেক ভালো লাগছে, কিন্তু আমাদের আফার ব্রিজে তেমন কোনো ভিউ নেই, একটু খারাপ, ঠিক আছে। তার কারণে এখানে আসা। তো যাই হোক, দুইটা স্পিড নিয়ে আসছি আমরা, আর হচ্ছে 200 গ্রাম বাদাম নিয়ে আসছি। কিন্তু একটা বিষয় হচ্ছে যে 200 গ্রাম বাদাম নিয়ে এসে একদম আমরা খেতে পারতেছি না। আমরা দুজন মানুষ, কিন্তু 200 গ্রাম নিয়ে এসে একদমই খেতে পারতেছি না, বিষয়টা এমন, ঠিক আছে। তো আর কথা হচ্ছে যে এই দেখেন কত বাদাম এখনো খাওয়া হয় নাই। অলরেডি কত বাজে এখন বন্ধু? অলরেডি সন্ধ্যা নেমে গেছে, কিন্তু আমরা এখনো খাওয়া শুরু করি নাই। 200 গ্রাম বাদাম এখন কিভাবে খাবো আমরা বুঝতে পারতেছি না, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, আর কথা বাড়াতে চাই না। তো আজকে এই পর্যন্তই। আর আপনাদের কাছে এই জায়গাটা, পরিবেশটা কেমন লেগেছে অবশ্যই সবাই একটু কমেন্টে জানা দিবেন, এই পরিবেশটা কেমন লাগছে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।